গুড মর্নিং, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে রবিবার, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। ঘড়িতে এখন সাতটা এক বাজে। যাবো চার্চে। চার্চে যাওয়ার আগে একবার ইচ্ছা আছে মাছ বাজারটা ঘুরে তারপরে চার্চে ঢুকবো। যাই হোক, কি করি না করি বাজারে গিয়েই দেখতে পাবেন। তা সবাইকে আবারও শুভ সকাল জানিয়ে আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। প্লিজ দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলুন যাই চার্চে।
এই ভোলা মনে হয় আমি দশ বছরে দেখিনি আমার ব্যবসা।
সোনা ভোলা,
ভোলা আমি আমার দশ বছরে মনে হয় দেখিনি।
সোনা ভোলা, ওই তো পঙ্কজবাবু দিয়ে দে, পঙ্কজবাবু। আর একটা কি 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 ডিম জানিস এটা?
এক কিলো তিনশো। কত দাম?
কাটলে কত? কাটা কত? কাটা কাটা হ্যাঁ, কত? কত? সব কটা? আগে যাই, গির্জা গির্জা শুরু হয়ে গেছে। এই যে আমাদের গির্জা শেষ হয়ে গেছে, গির্জা কমপ্লিট করে এবারে যাবো একটু বাজারে। গির্জা শেষ। আমার গির্জার প্রাচীরটা ভেঙে গেছিলো, প্রাচীরটার কাজ হচ্ছে। তো রবিবার হলেই তো শ্রিয়াংশের জন্য চিকেন আনতে হয়। ও সপ্তাহে একটা দিন চিকেন না খেয়ে ও বিরক্ত করবে। যাই হোক, এই তাই আদা রসুন পেঁয়াজ টিয়াজ সব সকালবেলা বের করে রেখে দিয়েছে। যাই হোক, আমি বাজার থেকে গেছিলাম চার্চে, চার্চ সেরে বাদবাকি বাজার করে নিয়ে তারপরে বাড়িতে ঢুকলাম। একটু মাছ এনেছি আর শ্রিয়াংশের জন্য অল্প করে একটু চিকেন এনেছি। তা যাই হোক, আর বিশেষ দেরি করব না। এখনও পর্যন্ত সকালবেলা টিফিন হয়নি, কিছুই হয়নি। ফাটাফাট টিফিন টিফিনগুলো কমপ্লিট করব, করেই চলে যাব দোকানে। দোকানের কাজটা সারবো, সেরেই ফাটাফাট এসে আবার বাড়ির কাজ সারতে হবে। তো যাই হোক, আর বিশেষ দেরি করবো না, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। শ্রিয়াংশের কাজ নিয়ে বসে গেছে। ও লঙ্কা আনলে লঙ্কাগুলো এরকম বোটা ছাড়িয়ে ছাড়িয়ে রেখে দেয়। এটা খুব ভালো পারে, ওকে বলতে লাগে না, ওর মতন হয়ে করে রেখে দেয়। ভেরি গুড, করে রাখো, কাজ করো। মর্নিং শ্রিয়াংশ, নমস্কার সবাইকে, ফ্লাইং কিস করে দাও। বলো আমি শ্রিয়াংশ, শ্রিয়াংশ বলো আমি শ্রিয়াংশ, বলো আমি শ্রিয়াংশ। হ্যাঁ, সবাইকে টাটা করে দাও, টাটা। বলো তোমরা সবাই ভালো থেকো। আবার একটু টাটা করে দাও, পিতা পুত্র করে দাও। পিতা পুত্র পবিত্র আত্মার নামে আমেন।
শ্রেয়াংসের জন্য একটু চিকেন এনেছে, আজকে একটু পোলট্রি এনেছে অল্প করে। আর এই কাতলা মাছ বাজারে গিয়ে দেখলো নাকি বাজারে খুব রুই কাতলা উঠেছে পুকুরের, আর দামটাও একটু কম, ওই জন্য আনলো। আজ আর দরকার ছিল না মাছের, বললো সাড়ে তিনশো টাকা করে, ওই জন্য দামটা একটু কম পেয়েই এনেছে। যাক এনেছে, ফ্রিজে রেখে দেবো ধুয়ে গুছিয়ে।
প্রচণ্ড রোদ উঠে গেছে, আর ছাদের কাজ আমার শেষ হয়ে গেছে। বাজার করে আসার পর বাড়ির কাজ টুকটাক মোটামুটি শেষ হয়ে গেছে। হ্যাঁ, আমার যেটুকুনি করণীয় ছিল। এবারে চা দিয়েছে, র চা, এই যে চাটা খেয়ে নিই।
আহ গরম গরম রচা। আর শ্রিয়াংশ বাবু এই যে চায় বিস্কুট ডুবি ডুবি খাচ্ছে। এই যে শ্রিয়াংশ, এই যে শ্রিয়াংশ বাবু দাও আমাকে বিস্কুট দাও, আমাকে বিস্কুট দাও। Very good, very good. Biscuit দিয়েছে শ্রিয়াংশ আমাকে, তোলো, পড়ে গেল, দাও। Very good.
এই যে এই যে বুবাই যাচ্ছে, কাজের ছেলেদের জন্য আম কেটেছে, ওই কেটেছে, ছেলেদের জন্য দোকানে দিতে যাচ্ছে। চাঁদু এসছে, যাও দিয়ে আসো। এই যে বুবাই বেলার টিফিন করছে, ওটস আর দুধ আর আম খেয়ে নিয়ে ওর অনেক কাজ আছে, সবজি।
তোমার দিদির বাড়ি যেতে হবে,
হ্যাঁ দিদির বাড়ি যাবে কটা ডাব দিতে।
দিদির বাড়ি যাবো তো
হ্যাঁ কিন্তু এই দেখো বৃষ্টি আসছে, আকাশে প্রচণ্ড মেঘ, আমি একটু উপরে যাব, জামা কটা তুলতে হবে।
তাড়াতাড়ি দিয়ে
দিদির বাড়ি যাবে ও, কটা ডাব দিতে যাবে, আর ওই উপরে যেতে হবে। আমি ছাদে যাচ্ছি, যে কটা শুকিয়েছে নিয়ে আসি, কারণ প্রচণ্ড মেঘ করেছে, প্রচণ্ড মেঘ।
দেখো অনেকই শুকিয়ে গেছে।
হ্যাঁ মনে হচ্ছে খুব জোর বৃষ্টি আসবে একটা।
টিফিন তো হয়ে গেছে, কিছু দোকানের কাজ ছিল সারলাম। এখন যাব দিদির বাড়ি। কালকের গেছিলাম, দিদির শরীরটা ভালো না, ওই জন্য যে কটা চুমকি এই গ্লুকন-ডি দিয়েছি, কিছু গ্লুকন-ডি রয়েছে, আর এই যে গাছের ডাব, গাছের না ওই কেনা ডাব, এই যে ডাব আর গ্লুকন-ডিটা দিয়ে আসি দিদিকে। আর যাই হোক, এখন চলুন যাই দিদি বাড়ি যাব। কদিন খেলে হবে না, এখন ডাবটা কন্টিনিউ খাওয়াটা ভালো, বেশি খাওয়াটা ভালো না, কারণ ডাবের আবার সোডিয়ামটা বেড়ে যাবে, ঠিক আছে।
খেয়েছি।
আর ওই গ্লুকন-ডিটা কন্টিনিউ খাবি, অল্প অল্প করে, আবার বেশি খাবি না, ওই বোতলে রেখে দিবি, দু ঢোক চার ঢোক করে মাঝে মধ্যে খাবি, ঠিক আছে।
না না, হ্যাঁ ডাক্তার
এমনি শরীর এখন ভালো আছে তো?
হ্যাঁ আমার শরীরে আছে, কিন্তু একটু ইয়ে লাগে, দুর্বল, আর কিছু না।
আমি চলে যাচ্ছি, হ্যাঁ বুঝে শুনে কিনে নিবি। দিদি তো আমি চলে গেলাম।
হুম, জাম নিবি না?
না রয়েছে তো, আমি কালকে যে নিয়ে গেলাম, আর এমনিতে আমার ঘরে ছিল, কেনা ছিল, আর তারপরে কালকে তো অনেক জাম নিয়ে গেছি।
লবণ দিয়ে রেখে সব এই যে রোদ উঠেছে না, সব পড়ে যাবে সব।
হুম ঠিক আছে, আর একটু পাকুক, অন্যদিন আবার নিয়ে যাবো।
আমি সকাল সকালবেলা কতগুলো কুড়িয়ে খেয়েছি।
হ্যাঁ ভালো করেছিস। এই তাহলে আমি চলে যাচ্ছি, ডাবটা খেয়ে নিস।
বাবুটা এটা আনতে পারছি কতদিন দেখিনি, ওর তো আমার জন্মদিন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃহস্পতিবার নাকি?
ছাব্বিশ না
তো বৃহস্পতিবার পড়েছে।
সাতাশ তারিখ বৃহস্পতিবার জন্মদিন।
হ্যাঁ বৃহস্পতিবার পড়েছে। ঠিক আছে, আমি ওদিন না ঘুরিয়ে নিয়ে যাবো। এখন ওই জন্মদিন টন্মদিন করতে পারছি না, চুমকি শরীরটা ভালো না হলে সবসময় যদি একটা মানুষের চব্বিশ ঘন্টা যদি ব্যথা করে, যন্ত্রণা করে, অসুস্থ একটা মানে অস্বস্তি ভাব থাকে না, ওই জন্য খুব অসুবিধা।
হ্যাঁ, অসুস্থ থাক।
ঠিক আছে, চলে গেলাম।
ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজা চলছে। এটা ভাজা একটু বেশি করে করতে হবে, কারণ বুবাই দোকানের মতো ওরকম হালকা ভাজলে কাঁচা কাঁচা থাকলে খাবে না, চিলি চিকেন খুব একটা পছন্দ করে না। শ্রেয়াংসের জন্য করা, শ্রেয়াংস খুব ভালোবাসে চিলি চিকেন খেতে। চিকেন ধোয়া হয়ে গেছে, এবার ডিম, অ্যারারুট, একটু পেঁয়াজ রসুন বাটা দিয়ে এটাকে একটু ভেজে নেবো আগে চিকেনগুলোকে। তারপর চিকেন ভাজা চলছে, দুদিকে বসিয়ে দিয়েছি, নাহলে দেরি হবে। কিছুটা ভেজে তুলে নিয়েছি। অ্যারারুট আর ওই আদা রসুনের পেস্ট, একটু নুন আর ডিম দিয়ে চিকেনগুলোকে একটু মাখিয়ে নিয়ে ভেজে নিচ্ছি। টমেটো সস আর সোয়া সস দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এবার একটু জল দেবো, তারপর সেদ্ধ হলে তারপর ওদের খেতে দেবো। শ্রেয়াংস খেতে বসেছে। কী দিয়ে খাবি?
ডাল খাবি?
মাছ ভাজা আছে, এই দেখ আজকে মাছ এনেছে, ভালো মাছ আছে, মাছ ভাজা দিয়ে খা একটু।
ও বাবা, মাছ দিয়ে খাবে না, দেখা চিলি চিকেন কোনটা দিয়ে খাবি?
ওর জন্য চিলি চিকেন আছে, আমাদের জন্য টক ডাল, মাছ ভাজা, স্যালাড, টক দই। ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি।
আচ্ছা
আজকে গুড বয় হয়ে গেছে, চিলি চিকেন হলে ওর আর বেশি সময় লাগে না, জব জব ভাত খাওয়া হয়ে যায়। খুব তাড়াতাড়ি একদম ভাত খেয়ে নিয়েছে, কোনো সমস্যা হয়নি। বুয়াই খুব একটা পছন্দ করে না, রুটি দিয়ে ভালোবাসে খেতে, কিন্তু ও কষা মাংস ভালোবাসে, আর ইনি চিলি চিকেন। কী হলো, তোর তো খাওয়া হয়ে গেছে, যাও যাও, আর না আর না, যাও, ওষুধ খেয়ে নিয়েছো, এবার যাও একটু শুয়ে পড়ো। তোমার কি কিরম লাগছে?
ভালো।
ভালো আছে?
যাচ্ছি এখন বাজারে আমরা। আজকে একটু দেরি হয়ে গেছে, ভেবেছিলাম নিয়ে যাবো না শ্রেয়াংসকে, কিন্তু শ্রেয়াংস তো শুনছে না, আবার বাজারে বাজারে করছে। বাজারে যাবি? যাই হোক, এখন আমরা বাজারে যাচ্ছি, তাড়াতাড়ি চলে আসতে হবে, আবার দোকানে কাজ আছে, দোকানের ছেলেটাকে ছাড়তে হবে। যাই হোক, এখন যাচ্ছি বাজারে।
এই যে শ্রেয়াংস খেতে বসেছে, রুটি আর চিলি চিকেন। শ্রেয়াংসের আজকে খাওয়া দাওয়াটা ভালোই হলো।
শ্রেয়াংসের প্রিয়, আজকে শ্রেয়াংসের জন্য রোল খাইনি, ওর সঙ্গে নিয়েও যাইনি, বাজারে গেছিলো ঠিকই, কিন্তু রোলের দোকানে আর নিয়ে যাইনি। আমি তুই বাড়িতে রুটি মাংস খাবি।
ওর মাথায় আছে ও রুটি খাবে এসে চিলি চিকেন দিয়ে।
যাই হোক, খাওয়া দাওয়া শেষ করি আমরা, আর বেশি রাত করবো না।
কাল আবার সকাল সকাল স্কুল।
ব্লগটা এখানেই, হ্যাঁ কালকে সকাল সকাল যেহেতু স্কুল আছে, ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।